তো গাইজ, পরিমা যে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আমার পরিমা খেলা করছে, খেলা করছে, আর পরির মা ওই যে ঘুমোচ্ছে আমার কাছে দিয়ে, ওই যে পরির মা চুপ করে চুরি করে ঘুমোচ্ছে।
বলেছি না ফ্ল্যাশ জ্বালাবো না চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ পরিমা, মা তুলে দিয়ে তোমারে ঘুমোচ্ছে, মা মা ঘুমোচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, মা ঘুমোচ্ছে, মা ঘুমোচ্ছে।
ফ্ল্যাশটা বন্ধ করো
হ্যাঁ ইয়ে
বলেছি, চোখের সামনে flash.
Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানা আর একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি। তো তোমরা সঙ্গে থেকে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে সোমবার, এখন হচ্ছে সকাল 8:30 মতন বাজে, উঠেছে আধা ঘন্টা হচ্ছে। তো এই ঠান্ডার মধ্যে মামামকে নিয়ে একটু ইচ্ছা করেই আর কি দেরি করে উঠি, কারণ আমি যদি উঠি ও উঠে যাবে আর ওর ঠান্ডা লাগবে, সেই জন্য একটু দেরি করে উঠি। তো মাম্মাম আর মাম্মামের পাপা দেখো কি করছে, গান চালিয়ে নাচ করছে দেখো।
আরে হাত ধরো, তুমি কি তুলছো?
আমার ছোট্ট মাম্মামের ডান্স তোমাদের কেমন লাগছে কমেন্টসে কিন্তু জানিও। আমি মাম্মাম আর তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে যে নিচে আসলাম। তো আজকে বললাম সোমবার, তো সোমবারে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো তোমাদের দাদাভাই এখন বাজারে যাচ্ছে আর সবজি কিনতে, সেই সবজি দিয়ে নিরামিষ রান্না করা হবে। তো কী দিয়ে কী নিরামিষ রান্না করবে জানি না, তোমাদের দাদাভাই কি বাজার করে নিয়ে আসবে ও জানি না। মা এই যে রান্নাঘরে গেছে বাজার করা ব্যাগ আনতে, তো এই যে ব্যাগ নিয়ে আসছে তোমাদের দাদাভাইকে দেওয়ার জন্য, আর তোমাদের দাদাভাই ব্যাগ নেওয়ার জন্য ওয়েট করে আছে।
ও পেয়েছে, পেয়েছে, দিতে হবে না, ওই মা দিয়েছে, মা দিয়েছে। দুষ্ট এখন ছাদে এসছে বেরু বেরু করতে, তার পাপা রয়েছে।
আজকের ওয়েদারটা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটু মেঘলা মেঘলা মতো, একটু না অনেকটা দেখতে পাচ্ছ। এখন বেলা অনেক হয়ে গেছে, তবু রোদের কোনো পাত্তাই নেই। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে বাজার করতে, অনেক রকমের সবজি নিয়ে এসছে। সবজিগুলো নিয়ে মায়ের কাছে দিয়ে এই যে এখন জামার প্যান্ট চেঞ্জ করে ও ছাদে চলে এসছে। ছাদের থেকে এই যে খড়ি আর কি পাজা করে বেঁধে নিচে ফেলছে, মা উনুনে রান্না করবে। আর ওইদিকে আমার মামামের দিদিভাই খেলা করছে।
গা হাত পা ঝাড়ো।
গা পা ঝাড়ো। तू मरद नहीं माथा के दर्द हवो राजा जी।
আরে গা তো ভালো করে ঝাড়ো, নোংরা তোমার গায়ে হাত পায়, ভালো করে ঝাড়ো। ওই যে ফেস্টো মেস্টো মনে হয় নিয়ে আকাশের নিচে যায় না, খালি আকাশের নিচে রোজ ঘরে যাও না, ধরো ওরে।
তা কোন আকাশের নিচে রয়েছে?
নিচে যাও, ছাদে থেকো না, বিরাট হাওয়া দিচ্ছে কিন্তু। না না ফেস্টো মেস্টো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখছো কথা বলি শোনে লোকটা, শোনে। উপরে হাওয়া বলছে, ঠান্ডা হাওয়া।
ওই
এই শোনি, এই নিচে আয়, জলদি করে নিচে আয়, উপরে ঠান্ডা।
video করা হয়ে গেল এখন। হ্যাঁ, ওগুলো video করা কি হয়ে গেল?
কি বললি বল?
কি এখনই এতক্ষণ video করছিলাম কিছু, এতক্ষণ বেশিক্ষণ video করছিলাম, আমার তো মনে হয়ে গেছে আমার মা বাড়িতে গিয়ে আমার পিসিমাকে বলবো। আমার এক দুটো
বল আর একবার, তোর বাবা কিছু
আগে যখন এরকম ক্যামেরা ছিল তখন হার্ডওয়্যার ছিল না, তখন
ও কি বললো একটু বলো তুমি পরিষ্কার করে।
লাফাতাম।
ও কি বললো আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ
আমার বাবা যখন নরম ছিল তখন সীমা আমার মা কি করতে জানো, করে আমার দুইজন মিলে নাচ করতো।
হ্যাঁ, কেন তোর বাবা এখন শক্ত হয়ে গেছে?
হ্যাঁ, তাই জন্য এখন আর নাচ করতে পারি না।
কেন শক্ত হয়ে গেছে?
কেন না ভাত খাচ্ছে, টিভি এখানে করছে।
জিম করে করে?
হ্যাঁ,
বুনু কি করছে?
ওই
দেখি দেখি বুনু কি করছে।
ওই দেখো বোনটা কি করে নাকি আলো দিয়ে।
আজকের ওয়েদারটা এমনই যে মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা ভাব, রাত হয়ে গেছে। মানে গায়ের থেকে চাদরও খুলতে ইচ্ছে করছে না, সোয়েটারও খুলতে ইচ্ছে করছে না। আর তোমাদের দাদা ভাইয়ের বরাবরই একটু শীত কম। তো মা যা রান্না করেছে আমি খেতে পারিনি, কারণ নিরামিষ আমি একদমই খেতে পারি না। নিরামিষের মধ্যে সয়াবিনটা ভালো লাগে, তাই তোমাদের দাদা ভাইয়ের দোকান থেকে সয়াবিন কিনে দেখো আমার জন্য রান্না করেছে। রান্না করে উপরে গিয়ে আমাকে বলছে তরকারিটা কিন্তু ভালো হয়নি, তরকারিটা কিন্তু ভালো হয়নি। তাই এখন দুপুর গড়িয়ে গেছে, তাই ভাবলাম খিদে পেয়েছে, দেখি তোমাদের দাদাভাই সয়াবিন রান্না করেছে। এই দেখো, তো মা রান্না করেছে ওই ফুলকপি নিরামিষ ভাত আর কি দেখি ভাজা ভুজো আছে, আর তোমাদের দাদাভাই এটা রান্না করেছে। তো দেখতে তো দারুণ লাগছে। তো তোমাদের দাদাভাই বারবার বলছে ভালো হয়নি ভালো হয়নি, তাই আমি বলছি দেখি খেয়ে দেখি।
এই দেখো আমার সোনা মাম্মামের কুট্টি একটা মাসি মণি, মানে এটা হচ্ছে আমার বোন, ঠিক আছে, আর আমার মাম্মামের মাসিমণি। আজকে আমি এই বাড়িতে এসেছি 9 দিন, আমার শ্বশুর বাড়ির কাছে এর বাড়ি। এই 9 দিন পরে তারপরে আসলো ভাগ্নিকে দেখতে।
ঠিক আছে? এর মা হচ্ছে আমার পিসিমণি, আমার পিসির মেয়ে এটা। দুষ্টু, আ দুষ্টু, কার কোলে উঠেছো মা? হ্যাঁ, এই তোমার একটা মাসিমণি, এটা মাসিমণি। দুষ্টু, ওই তো ওই তো নিজের নখে খুচা খাবা, এই তো এই তো এই তো এই তো না, এবার খুচা খাবা, তারপরে কান্না করবা। হ্যাঁ, এই জন্যই তো, এই জন্যই তো আমি হাতটা ঢেকে দিই।
তারপরে মার দোষ।
ওই নখ দিয়ে এই ছোট ছোট একদম একটু বড় না হলে কাটা যায় বলতো, এই ছোট ছোট নখ দিয়ে ওরকম খোঁচাখুচি দেবে, আর তারপরে হ্যাঁ হ্যাঁ কালকে ওই করেছে।
তাই
দুষ্ট একটা। এ বান্ধবী তাকাচ্ছে না কেন, ক্যামেরা অন বলে?
টাকা রে টুসু।
ওই টুসু, এটা টুসু আর এটা কে? টুস্কি।
তো প্রথমে বোন আসলো, তারপরে বোনের মা আসলো, মানে আমার পিসি। তো এটা হচ্ছে আমার পিসি, তোমরা অনেকেই জানো। আর এটা হচ্ছে ওর মেয়ে, আমার বোন হয়। তো আমি এ বাড়িতে এসেছি আজকে আর 9 দিন। তো 9 দিনের মধ্যে পিসি একবারও আসার সময় পেল না। এর আগে বলতো আমাদের ও বাড়িতে যাবে, মানে গাজনাতে যাবে, তো সেখানে তো যেতে পারেনি দূরে বলে। ওর বাড়ির কাছে আমার শ্বশুর বাড়ি, তো সেখানেও আসতে পারেনি, তাই আজকে আর আসলো। তো দেখো নতুন দিদুনের সঙ্গে কি গল্পই না করছে।
এটা video করতে হবে। কই কি হয়েছে?
video কর।
ওরে বাবা,
সারাদিন ধরে চেঁচাই চেঁচাই খেতার খেতার।
কি চুরি করে খাইছো? হ্যাঁ, কি খাইছো চুরি করে তুমি? হুম দিদি ধরেছে, আমি খুঁজে পাচ্ছি না তোরা, কোথায় গেল?
তুমি আমার বলতে হয়।
দুধ গালে।
A few moments later.
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, তো ভালোই ঠান্ডা পড়ছে। আর তারপরে যেহেতু মেঘলা মেঘলা আকাশ, তো মাম্মামকে এখানে শুয়ে রেখেছি, বিছানাটা গোছানো আছে, শুধু মশারিটা টানাতে হবে। আর তোমাদের দাদাভাই গেছে নিচেই, ও আমাকে বলছে কালকে কোন শাড়িটা পরে যাবা। তো আমি আবার বললাম যে তুমি যে শাড়িটা নিয়ে আসবে আমি সেই শাড়িটাই পরে আসবো। তো আলমারির চাবিটা নিয়ে নিচেই গেল। তো আমাকে ওই বাড়ি থেকে যে আলমারিটা দিয়েছিলো সেই আলমারিটা নিচের ঘরে রয়েছে, এই ঘরে দরজাতে ঢোকাতে পারিনি। তো তোমাদের দাদাভাই দেখো শাড়ি নিয়ে এসছে, কোন শাড়িটা, এই শাড়িটা নাকি ওর খুব ভালো লাগে আর আমাকে নাকি পরলেও খুব ভালো লাগে, তো সেই জন্য এই শাড়িটা নিয়ে এসছে। তো যাই হোক, এই শাড়িটা পরে আমি কালকে ও বাড়িতে যাব। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, মশারিটা কোনো রকমে টানিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।